ওগো প্রভু, আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই। ওগো প্রভু, আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই। ওগো প্রভু, আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই।
হে আমার সৃষ্টিকর্তা, যে ব্যক্তি এই ভিডিওতে একটি লাইক এন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আপনি তার সকল মনের আশাকে পূরণ করো।
সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। ওগো প্রভু, আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই। ওগো প্রভু, আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই। সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। গুনগুনিয়ে মন যে মাতায় মহুয়া পবন, চাঁদের কিরণ মেখে খেলা করিছে গগন। গুনগুনিয়ে মন যে মাতায় মহুয়া পবন, চাঁদের কিরণ মেখে খেলা করিছে গগন। শূন্যে ভাসে মেঘের মেলা প্রভু শূন্যে ভাসে মেঘের মেলা, অবাক হয়ে দেখি তাই আমি, অবাক হয়ে দেখি তাই। সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। ওগো প্রভু, আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই। সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই।
তারপর দেখবেন আমাদের যে সমস্ত মহাসমুদ্র সমুদ্রগুলো আছে, এই সমুদ্রের যদি আমরা ধারে পাশে থাকতাম, একটা ঝড় এলে আমরা সমুদ্রের পাশে যারা ঘর বাড়িগুলো আছে সব ধুয়ে মুছে সাদা হয়ে যেত, যেত না? যারা নদীর উপকূলীয় অবস্থায় থাকে, জায়গায় বসবাস করে, তাদেরও দেখবেন 2-4 বছরে এক আধবার পাড় ভেঙে ঘর বাড়ি উড়ে যায়।
আপনি যদি একটা ভালো মনের মানুষ হন তাহলে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ বন্ধুরা, আমি এটা বলি যে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই কিপটামো না করে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দাও।
আল্লাহ পাককে শুকরিয়া, আমাদের এমন জায়গায় রেখেছে, এখানে ঝড়ও খুব বেশি ঝামেলা করে না এবং সমুদ্রের পানি বা নদীর পানি এসে আমাদের খুব বেশি ক্ষয়ক্ষতিও করে না। আল্লাহ পাকের শুকরিয়া। এখন আল্লাহ পাক এই যে নদ নদীগুলো সমুদ্রকে সোজা করে দিল, আর নদ নদীগুলো বেঁকিয়ে বেঁকিয়ে আমাদের গ্রামের ভিতর থেকে আশপাশ থেকে কেন পার করলো, খালবিলগুলো কেন গ্রামের ভিতর ঢোকালো? কবি লিখছেন শুনুন। আঁকা বাঁকা রেখাতে নে গড়েছ নদী, করছে খেলা সারা বেলা মেঘেরা ছবি। আঁকা বাঁকা রেখা টেনে গড়েছ নদী, করছে খেলা সারা বেলা মেঘেরা ছবি। সাত রঙে রামধনুকে প্রভু গো, সাত রঙে রামধনুকে একে দিলে তুমি তাই প্রভু, একে দিলে তুমি তাই। সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। শ্যাম বনানি সবুজ লতায় শিশির রেখা জুড়ে, মায়াবী ওই মৌসুমিতে কোকিলার সুরে। শ্যাম বনানি সবুজ লতায় শিশির রেখা জুড়ে, মায়াবী ওই মৌসুমিতে কোকিলার সুরে। তোমার নামের জয়ধ্বনি প্রভু গো, তোমার নামের।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।